আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 21 ঘন্টা পের হয়ে গিয়েছে, এখনও বাচ্চাটিকে উদ্ধার করতে পারেনি উদ্ধারকর্মীরা। তো আমি সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছি যে কি হয়েছে সর্বশেষ খবর। তো এখানে আমি যেটা পেয়েছি সেটি হচ্ছে কি আপনার যে অবস্থান ও গভীরতা, যে নলকূপের মধ্যে পড়েছে সেটির অবস্থা এবং গভীরতা প্রায় নলকূপ প্রায় 30 থেকে 35 ফুট বা 50 ফুট গভীরে আটকা পড়েছে ধারণা করছে যারা উদ্ধার করছেন ওনারা। আর উদ্ধার অভিযান হচ্ছে কি ফায়ার সার্ভিসের 3টি ইউনিট টানা উদ্ধার কাজ চালাচ্ছে। নলকূপের পাশে একটি বড় গর্ত খোঁড়া হয়েছে এবং সেখান থেকে নলকূপের গর্তের দিকে একটি সুড়ঙ্গ তৈরির কাজ চলছে। মানে বেকু টেকুদের চতুর্দিক দিয়ে আপনার বড় করা গর্ত করে ওর নিচে আবার সুড়ঙ্গ করছে আর কি, খুব জোর সোরে একবারে সেই কাজটি চলছে। তো ঘটনাটির কারণ সেটি হচ্ছে কি আপনার যে শিশুটি মা রুনা খাতুন জানান, বুধবার 10 ডিসেম্বর দুপুরে তারা খড় আনতে মাঠে গিয়েছিল। খেলার সময় খড় দিয়ে ঢাকা পরিত্যক্ত নলকূপের গর্তে পড়ে যায় সাজিদ। ও এলাকাবাসীর ক্ষোভ যেটি সেটি হচ্ছে কি আপনার যে দীর্ঘ এক বছর ধরে নলকূপের মুখ খোলা থাকা স্থানীয়রা বরেন্দ্রের কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মকর্তাদের অবহেলাকে দায়ী করছেন। যাদের এই নলকূপ বা যারা দায়িত্ব ছিল এগুলো নিয়ে নলকূপের, তাদের এই আলসামুর কারণে বা তাদের এই অলসতার কারণে এরকম একটি ঘটনা ঘটে যায় যেটি কিনা মর্মান্তিক। তো আমরা দোয়া করি যাতে আল্লাহ তাআলা খুবই সুন্দর মতো তাদের উদ্ধার কার্যক্রমটি চালু করেন এবং আল্লাহ তাআলা যেন সেই শিশুটিকে জীবিত রাখেন, এটি দোয়া করি। তো আপনারা লাস্ট আপডেট জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।